Al Rajhi ব্যাংকের নতুন একটা সমস্যা শুরু হয়েছে যে please update the remitter address. আর এই সমস্যাটা কিন্তু আসলে অনেকের সাথে হইতেছে, তবে আবার সবার সাথে না। বিশেষ করে যারাই বাংলাদেশে টাকা পাঠাতে যাইতেছেন তারা কিন্তু হঠাৎ করে দেখতে পাচ্ছেন যে এরকম এই সমস্যাটা হয়েছে। মানে আপনি একটা বেনিফিশিয়ারি অ্যাড করছেন, সব কিছু প্রক্রিয়া শেষ করছেন, ফাইনালি লাস্টে সময় এই সমস্যাটা দেখা যায়। এবং অনেকে কিন্তু আসলে আগে অ্যাকাউন্টে টাকা ছাড়ছেন, আপনার বেনিফিশিয়ারি আগে থেকে অ্যাড আছে, এবং নতুন করে যখন আপনি আবার এখন টাকা পাঠাতে যাইতেছেন তখন আবার আপনার সামনে এরকম লেখাটা চলে আসে যে please update the remitter address. এই সমস্যাটা আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে এটা নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। এবং এটা ছাড়াও Al Rajhi ব্যাংকে আরও কিছু সমস্যা আছে যেটা অনেকে প্রশ্ন করছেন যে এই নিয়ে দ্রুত একটা ভিডিও দেওয়ার জন্য। তো সকল সমস্যা নিয়ে, মানে বিশেষ করে গুরুত্বপূর্ণ যে সমস্যাগুলো, এই সমস্যার উপর আপনাদেরকে জানিয়ে দেবো আপনারা কীভাবে সমাধান করবেন। তো প্রথম হচ্ছে please update the remitter address. এটা হচ্ছে আসলে Al Rajhi bank কিন্তু কিছুদিন পর পর আপডেট করে, তাদের সার্ভার আপডেট করে বা তাদের অ্যাকাউন্টের মধ্যে আপডেট করে। এই আপডেটের কারণে এই সমস্যাগুলো চলে আসে। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকে আছি আমরা যে আমাদের আইডির মধ্যে সমস্যা থাকে, যেমন আমাদের আকামার মধ্যে আপডেট দেওয়া থাকে না, বা আমরা বিশেষ করে যেহেতু অনলাইনের মাধ্যমে এই অ্যাকাউন্টগুলো করে থাকি আমাদের কোনো রকম তথ্য থাকে না, শুধুমাত্র আকামার অনলাইন যেই তথ্যগুলো থাকে এই তথ্য ছাড়া আমাদের ফিজিক্যালি কোনো তথ্য দেওয়া থাকে না অ্যাকাউন্টের মধ্যে, যার কারণে এই সমস্যাগুলো কয়েক মাস পর পর বা হয়ে আসে। তবে এটা কিন্তু সবার সাথে হয় না। এরপরে অনেকে আছেন যে একটা বেনিফিশিয়ারির মধ্যে আগে কোনো টাকা ছাড়েন নাই, এখন নতুন করে অ্যাড করতে চাইতেছেন, অ্যাড করে ছাড়তে গেলে এই সমস্যাটা দেখায়। আবার অনেকের কিন্তু আছে বেনিফিশিয়ারি অ্যাড আছে কিন্তু আপনি দীর্ঘদিন টাকা ছাড়েন নাই, এখন নতুন করে ছাড়তে চাইতেছেন, এই সমস্যাটা দেখায়। তো এই যে সমস্যাগুলো, যতগুলো সমস্যা, আপনি কিন্তু একটাই সমাধান, আপনাকে যে কোনো একটা ব্রাঞ্চে যেতে হবে। তবে সবচেয়ে ভালো হয় আপনারা যদি তাহলে Al Rajhi যে ব্রাঞ্চগুলো আছে সেখানে যাবেন, কারণ সেখানে শুধুমাত্র প্রবাসীদের টাকা পাঠানো বা যে সমস্যাগুলো আছে এগুলার সমাধান দিয়ে থাকে। তবে বর্তমানে অনেকে নোটিশ করতেছে বা আমি নিজেও দেখছি আমার আশেপাশে ভাই ব্রাদার যারা আছে তারা কিন্তু দেখে যে যখন আপনি ব্রাঞ্চে যাবেন তখন বলে যে আপনারা অনলাইনে কল দিয়ে এটা সমাধান করেন। এই ক্ষেত্রে আমার একটা সাজেশন থাকবে, আপনারা তাদেরকে যে মুদির আছে বা সৌদি পার্সন আছে বা অ্যাকাউন্টের মধ্যে যদি থাকে তাকে রিকোয়েস্ট করবেন যে মুদির বা আপনি যেটা বলে খুব ভালো উপস্থাপনা করতে পারেন যে আসলে আমি অনলাইনে অনেকবার কল দিয়েছি, তারা বলছে যে ব্রাঞ্চে যেতে, এরকম একটা কিছু বলবেন তাদেরকে, যেভাবে আপনি সুন্দর করে বুঝে বলতে পারেন, বললে তারা কাজ করবে। অন্যথায় কিন্তু তারা আপনি যখনই ফোন দিবেন বলবেন, তারা বলবে যে আপনি অনলাইনের মাধ্যমে গিয়ে নোটিশ করেন বা অনলাইনের মাধ্যমে কাজ করেন। এরপর হচ্ছে বেনিফিশিয়ারি অ্যাড হয় না। অনেকে আসলে কিন্তু নতুন করে অ্যাকাউন্ট করছেন বা অ্যাকাউন্ট আগের আছে, নতুন করে আপনি বেনিফিশিয়ারি অ্যাড করবেন, বাংলাদেশে টাকা পাঠাবেন, সেক্ষেত্রে কিন্তু বেনিফিশিয়ারি অ্যাড হয় না। ফাইনালি গেলে আপনার এরো দেখায় বা বেনিফিশিয়ারি অ্যাড হলো টাকা যায় না। এই সমস্যাগুলোর জন্য কিন্তু আপনাকে ব্রাঞ্চে যেতে হবে, এছাড়া কোনো সমাধান নাই। তো আসলে আমি যারা আমার চ্যানেলের মধ্যে কমেন্ট করেন সবাইকে আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকটা কমেন্টের ইনশাল্লাহ আমি অ্যান্সার দিই। আপনারা কমেন্টগুলো দেখবেন বা অন্যান্য ভাই বোনেরা যারা আগে কমেন্ট করছে সেই কমেন্টগুলো দেখবেন, তাহলে আপনি অ্যান্সার পেয়ে যাবেন। এরপর হচ্ছে ব্যাংকের টাকা পাঠানোর যে খরচটা, মানে আপনি বাংলাদেশে টাকা পাঠাবেন এর একটা এক্সট্রা খরচ দিতে হবে ব্যাংকে। সৌদি আরবে বলেন বা বিশ্বের যে কোনো দেশে বলেন আপনাকে কিন্তু এক্সট্রা খরচ দিতে হবে। তো কিছু কিছু ব্যাংক আছে নতুন বা ওয়ালেট সিস্টেম, তারা কিন্তু ফ্রিতে দিয়ে থাকে। তো ফ্রি যে সিস্টেমটা ওটা আলাদা, কিন্তু আপনি ব্যাংকে গিয়ে পাঠান অথবা ওই ব্যাংকের অ্যাপসের মাধ্যমে আপনি টাকা পাঠান, আপনাকে নির্দিষ্ট একটা ফি দিতে হবে এবং এক এক ব্যাংকের এক এক রকম রেট। তবে হ্যাঁ, আপনি যদি ব্যাংকে গিয়ে আবার টাকা পাঠাতে চান সেক্ষেত্রে কিন্তু অনেক সময় Al Rajhi bank অন্যরকম খরচ কাটে। যেমন Al Rajhi ব্যাংকে আপনি 2000 রিয়ালের যদি কম হয় তাহলে আপনার 17 রিয়াল 25 পয়সা কাটবে, আর যদি তার বেশি হয় 5000 পর্যন্ত হয় তাহলে আপনার 23 রিয়াল কাটবে, তার থেকে আরও বেশি হলে আরও বেশি কাটবে। তো তাদের আসলে এটা নির্ধারিত একই রকম হয় না। তবে এই যে দুইটা কথা বললাম, এটা কিন্তু আসলে 17 রিয়াল 50 পয়সা এবং 23 রিয়াল, এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ এভাবে চলে আসছে। আর যদি অনেক সময় আমি দেখলাম যে অফিসে গিয়ে মানে ব্যাংকে গিয়ে ব্রাঞ্চে গিয়ে যদি আপনি টাকা পাঠান সেক্ষেত্রে দেখা গেছে 34 রিয়াল 35 রিয়াল পর্যন্ত কেটে নেয়। আবার অনেক সময় দেখা গেছে 18 রিয়াল বা 20 রিয়াল এরকমও কাটে। তো তাদের আসলে এটা নির্দিষ্ট অ্যাকুরেট না, এটা এক একবার এক এক রকম হয়। তৃতীয় হচ্ছে আইডি এক্সপায়ার হলে কার্ড উঠানো যায় না বা আইডি এক্সপায়ার হলে কি করবেন, এটা নিয়ে অনেক লোকে আমাকে কমেন্ট করছেন। আসলে বিশেষ করে যারা নতুন বাইরে আসছেন ব্যাংকিং সাইডে বা এরকম কাজগুলো তারা বেশি একটা বুঝেন না, তারাই এই ধরনের কমেন্টগুলো করে। তো আসলে আপনাদের জন্য সাজেশন থাকবে, আপনি সৌদি আরবের সিস্টেমটা খুব ভালো। আপনি যে কোনো, আপনার যদি Al Rajhi, যেহেতু Al Rajhi কার্ডের যেই সেলফ মেশিনটা আছে, সেলফ মেশিনে গিয়ে আপনি আকামা নাম্বার দিবেন, আপনার সিম কার্ডের মধ্যে একটা কোড আসবে, কোডটা দিলে আপনার দাফে দাফে কার্ডটা উঠিয়ে নিতে পারবেন। আর এই কার্ড কীভাবে উঠাবেন সে নিয়ে আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে। যদি কোনো কারণে আপনি কার্ড উঠাতে না পারেন বা আপনার আশেপাশে সেলফ সার্ভিস মেশিন নাই, অনেক দূরে আছেন, আপনি মরুভূমি সাইডে আছেন, মাজরা সাইডে আছেন, আপনার কাছ থেকে ব্যাংকে গিয়ে যাইতে অনেক সমস্যা বা আপনার কোম্পানি বা কফিল আপনাকে নেয় না, এইরকম যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার Al Rajhi ব্যাংকের অ্যাপসে গিয়ে আবেদন করবেন, করলে আপনার যে লোকেশন দিবেন ওই লোকেশনে এসে কুরিয়ার সার্ভিস আপনাকে কার্ডটি দিয়ে যাবে। তো এই ক্ষেত্রে যদি আপনি নতুন হয়ে থাকেন বা আপনার কার্ড এক্সপায়ার হয়ে থাকে তাহলে আপনি ফ্রি পাবেন। যদি আপনার কার্ড হারিয়ে যায় বা কোনো কিছু হয় সেক্ষেত্রে আপনাকে 35 রিয়াল আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। সেক্ষেত্রে আপনি আপনার অ্যাকাউন্টের মধ্যে আগে থেকে ডিপোজিট করে রাখবেন। তারপর হচ্ছে কার্ড এক্সপায়ার হলে টাকা উঠানো যায় কিনা। হ্যাঁ, Al Rajhi bank থেকে কার্ড এক্সপায়ার হলেও 3 মাস পর্যন্ত মানে 90 দিন আপনাকে সময় দেওয়া হবে, আপনি টাকা উঠাতে পারবেন, যে কোনো লেনদেন করতে পারবেন, দেশে টাকা পাঠাতে পারবেন, কোনো সমস্যা নাই।
তবে সৌদি আরবে অন্যান্য ব্যাংক থেকে Al Rajhi bank খুবই ভালো, কারণ আপনার আকামা বা আইডি এক্সপায়ার হওয়ার পরেও কিন্তু আপনাকে 90 দিন সময় দেওয়া হবে। এই 90 দিনের মধ্যে আপনি সকল লেনদেন করতে পারবেন। তবে 90 দিন পরে বা আপনার আকাম আপনি ভুলেও আপডেট করেন নাই, ভুলে গেছেন, এরকমও যদি হয়, মানে 90 দিন পরে টোটাল আপনার যদি কোনো রকম আপডেট না করে থাকেন তাহলে আপনার পুরো অ্যাকাউন্টটা ফ্রিজ করে দেওয়া হবে। Al Rajhi ব্যাংকের কোনো রকম লেনদেন করতে গিয়ে যদি আপনার টাকা আটকে যায়, সেটা ইন্টারন্যাশনাল হোক অথবা ন্যাশনাল, মানে সৌদি আরবে হোক অথবা আপনি বাংলাদেশে টাকা পাঠান, যেটাই হোক না কেন, যদি আপনার টাকা আটকে যায় তাহলে আপনাকে অনলাইনে কল দিয়ে অভিযোগ করবেন। আর এখানে কিন্তু আপনাকে ইংলিশ অথবা আরবিতে কথা বলতে হবে, বাংলা সিস্টেমটা নাই। যদি আপনি আরবি বা ইংলিশ না জানেন তাহলে আপনি নিকটবর্তী যে কোনো একটা তাহলে Al Rajhi ব্রাঞ্চে যাইবেন, সেখানে গিয়ে রিকোয়েস্ট করবেন। তবে তাদের কাছে গেলে বর্তমানে বেশিরভাগ তারাই বলে যে অনলাইনে কল দিয়ে অভিযোগ করুন। তো সেক্ষেত্রে আপনি তাদের রিকোয়েস্ট করবেন, আপনি যেভাবে তাদের ভালোভাবে বলতে পারেন, বুঝাইতে পারেন, সেভাবে আপনি একটু নম্র হয়ে বলবেন। বললে তারা যদি রিকোয়েস্ট করে দেয় তাহলে আপনার এটা সমাধান হয়ে যাবে। ধরেন আপনি টাকা পাঠাইছেন বাংলাদেশে, কিন্তু টাকাটা আটকে গেছে, কোনো একটা অ্যাকাউন্ট নাম্বার বা নাম ভুল হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা অভিযোগ করলে টাকাটা রিটার্ন আসবে। ব্যাংকের টাকা কখনো মাইনে, এটা মনে রাখবেন। আশা করি বুঝছেন। যে কোনো তথ্যের জন্য মেসেজ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।